দফা দাবি আদায়ে রাষ্ট্র অবকাঠামো মেরামতের জন্য আজকের লিফলেট বিতরণ। আপনারা সবাই তারেক জিয়ার সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের 31 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের লিফলেট বিতরণ।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, আমরা আছি তোমার সাথে।
খালেদা জিয়া এগিয়ে চলো। তারেক রহমান এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
নাসরিন আপা এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
নাসরিন আপা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
নাসরিন আপা ভয় নাই।
নাসরিন আপা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ।
আমরা আছি তোমার সাথে।
নাসরিন আপা এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে। নাসরিন আপা।
নাসরিন আপা, নাসরিন আপা।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাড়ি নাই।
আমি জানি তো, এ তো মানা করে ভাই। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, সফল হোক, সার্থক হোক। রাষ্ট্র অবকাঠামোর লিফলেট বিতরণ তারেক জিয়ার নির্দেশে। নাসরিন আপা ভয় নাই। দিয়েছি তো রক্ত। খালেদা জিয়া ভয় নাই। নাসরিন আপা ভয়। ভয় নাই। এগিয়ে চলো। আমরা আছি তোমার। হক মার্কার ভয় নাই। লালটু ভাই ভয় নাই। কে বলে রে জিয়া নাই? খালেদা জিয়া এগিয়ে চলো।